হ্যালো ভিউয়ার্স, আজকে অনেক দিন পরে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার হোম কিছু বিশেষ দিনের জন্য আমি আমার ফ্যামিলির, মানে আমার হাজব্যান্ডের গেস্ট, মানে হাজব্যান্ডের ফ্যামিলির আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। যেহেতু গেস্ট আসবে আমার বাসায়, সেই জন্য নতুন করে আমার ফ্ল্যাটটাকে ডেকোরেশন করছি, নতুন করে কিছু কিছু কিনছি, অনেক জিনিস কেনা হয়েছে। সেই যেসব জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো। এই যে আমার হাজব্যান্ড আসছে এখন
হাই, আমি কিছু বলবো। আমার বড় বোনের ছোট মেয়ের বড় ছেলের বিয়ে করেছি, তাদেরকে আমরা আজকের দিনে ইনভাইট করেছি আমাদের বাসায়, মানে নানার বাসায়। তো এই উপলক্ষে বড় বোনের পুরো ফ্যামিলি যারা আছে সকলেই আমার বাসায় এখন চলে আসবে।
আমাদের বাসায় আসবে, সেই জন্য আমার বাসাটাকে আমি ডেকোরেশন করা হয়েছে।
একটু ডেকোরেশন করেছি, সবাই দেখবেন আর ভালো লাগলে এই সাথে থাকবেন।
অবশ্যই তো লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন।
আরো কিছু দেখাচ্ছি, আরো কিছু দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, দেখেন প্রথম আমার মেয়ের রুমে থেকে welcome শুরু করলাম।
আমার এই যে মেয়ের রুম,
আসেন, আমি আপনাদের সাথে
আসেন আমার মেয়ের রুমে দেখাচ্ছি। তোমার এইখান থেকে ড্রয়িংটা থেকে দেখাও,
এই যে আমার মেয়ে দেখেন অনেক সুন্দর করে ড্রয়িং করছে।
নিজের হাতে ড্রয়িং করা।
সে যেহেতু গেস্ট আসবে,
তোমার সেলফটা দেখাও, সেলফটা এখন গুলো। আমার মেয়ের বেড, এটা বেড, পার্সোনাল আলমারি, তারপরে হেয়ার সুন্দর একটা গিটার,
এটা বেড আর হ্যাঁ গিটার, বার্থডে উপলক্ষে গিটার তাকে গিফট করা হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমার বেডরুম, আমার মেয়ের রুম দিয়ে কিন্তু যাওয়া যায়, এটা আমি এই যে দেখাইতেছি আপনাদের সাথে।
গ্লাসের দরজা।
হ্যাঁ, এই যে আসে এখন ওই যে
এখানে এখানে
এটা হলো আমার বেডরুম। আমি ইউটিউবে আমার ফ্ল্যাটটা আমি আপনাদের ভিডিও দেওয়া হয়েছে, আবার নতুন করে আমি একটু ডেকোরেশন করা হয়েছে সেই উপলক্ষে। এই দেখেন আমার এই যে এটা হলো বেলকনি।
বারান্দা।
আমার বেলকনিটা দেখেন, আমার যখন আমার একটু ভালো লাগে না তখন মনে হয় বিকালবেলা এখানে বসে আমি একটু চা খাবো, কফি খাবো, একটু আড্ডা দিই। দেখেন আমার সবুজ শ্যামল বাগান, আমার বেলকনি বাগান। এটা আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যদি ভালো লাগবে না আমার সাথে থাকবেন, এটা আমার ভালো লাগবে। আমি কিছু শেয়ার করতে পারলাম, আপনাদের পছন্দ হলো, সেটাই আমার কাছে সার্থকতা। আর এটা তো আমার ওয়াশরুম, এই যে আমার ওয়াশরুম। এখন এই যে আমার বেডরুম, আমার মাস্টার বেড। এই যে আমার বেডে আমি একটু বসলাম, একটু গরম, অনেক গরম, এই জন্য আমার মনে হতেছে মানে এসি আর অফ করা যেতেছে না, মানে এসি অন করে এখন ভিডিওটা করতেছি রিল্যাক্সভাবে, আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারতেছি।
আমি মাঝে মাঝে আমার বেডের যে এখানে একটা সোফা রাখা হয়েছে, এই সোফাতে আমি বসে বসে একটু চাটা খাই, রাত্রেবেলা না ভালো না লাগলে বসি। এটা আমার বেডরুমে দেখলেন তো কি কি আছে, এটা আপনাদের শেয়ার করলাম। এই যে আমার ড্রয়িং রুম শুরু, এই যে আমার ছেলে, এই যে আমার বোনের ছেলে,
হাত দাও এবার। হ্যাঁ।
এই যে আমার আমার এর এইটা হলো আমার এই যে ছেলের রুম, একটু দেখাই আপনাদের সাথে শেয়ার করি।
ওই বাসা
আজকের যেটা অবদান আমি বলা যায় আমার আর আমার হাজবেন্ডের, আমার ছেলের, আমার মেয়ের, আমরা চারজন মিলে সুন্দর করে ডেকোরেশন করছি, সুন্দর করে সাজাইছি গুছাইছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
জানাজা শেষ হয়নি, মানে ওই যে শিল্পী ডাক দিছি তো, গান গাইব একটা শিল্পী,
এই যে এই দেখেন এখানে
এই যে
দেখেন কত
ইয়াতে ওই যে চ্যানেল I গান গায়, যারে ডাক দিছি
ডেজার্ট। এইখানে দেখেন আমি এই যে দাওয়াতের উপলক্ষে আবার নিজের শখ, এখানে আমি দেখেন এই যে ইরানি যেটা বলা হয় ঝাড়বাতি বলা যায়, লেমও বলা যায়।
আসতে তাই না কেন তাড়াতাড়ি। না রে, এটা কিচ্ছু না লাগবে না, অনেক ঠান্ডা প্রচুর।
এই যে এখানে আমার ওই যে একটা ই কিনা হয়েছে, এই দেখেন কত সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাইবেন যে ঠান্ডা লাগবে না।
আর এটা হলো মেন ঝাড়বাতি,
আচ্ছা, জাকিনার কিনে লেছি।
ঝাড়বাতি। আর এই যে আমার এই যে ছেলে মেয়ের ছোটোবেলার ছবি, আর এই যে এই ছবিগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি।
এটা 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 গ্র্যান্ড সুলতান সিলেটে আমরা শ্রীমঙ্গল গিয়েছিলাম, গ্র্যান্ড সুলতান ছিলাম আমরা ওইখানে।
হ্যাঁ, তখন
আর এই যে মেয়ে চা বাগানে চা কাটতেছে, মনে হয় যে অরিজিনাল চা চায়ের কি জানি বলে, মালি মালি মালি
চা পাতা, চা পাতা, চা। এই যে আমার ঈদের কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, এই যে আমি একটা আপডেট যেটা বলে 24 সালের আপডেট যে টিভি, আমি এটা কিনা হয়েছে স্যামসাংয়ের।
স্যামসাং এর।
এখন এই টিভিটা কেনার পরে মনে হইতেছে কি হল হল, এই যে অনেক কিছু কিনা হয়েছে।
এটা এটা দেখো
এই যে এখানে আলিবাবার থেকে আমি একটা পিকচারও বলা যায়, একটা মানে কি বলে ডেকোরেশনের জন্য এটা।
ডেকোরেশনের জন্য আর কি। তো আমাদের এই
আর এই যে আমাদের খাবার, ঝাল খাবারটা ডাইনিং রুমে, তো আমি এই যে মিষ্টির আইটেমগুলি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি।
যে এটা হলো এই ড্রাগন ফল, আর
এটা প্রথমে হলো ফ্রুট আর জুস দিয়ে welcome করব। হ্যাঁ, এখন এই যে আমার হাতে কি কি তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমত welcome juice আমি নিজের হাত দিয়ে তৈরি করছি। তারপরে এই যে দ্বিতীয়বার হলো এই যে ফালুদা আমার।
সবগুলি কিন্তু ফ্রুটের তৈরি, সব ফ্রুটস।
আর এই যে হলো পুডিং তৈরি করা হয়েছে, আমি নিজেই তৈরি করছি। আর জর্দাটা আমি এটা আলিবাবার থেকে নিয়ে আসছি, মিষ্টিটা আলিবাবার থেকে নিয়ে আসছি, আর ফুড তো বাইরে থেকে। আর এটা একটা সম্পাপড়ি ডেজার্ট হিসাবে আমি এখানে রাখছি।
তবে একটা জিনিস কি, আপনি এই যে এই পুডিংটা যে বানিয়েছে সেটা এক্সিলেন্ট পাবে যদি কেউ খায়, তবে বলতে হবে যে না, এটা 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 হ্যান্ডমেড, যে হ্যান্ডমেড ঘরের এটা অ্যাকচুয়ালি।
পুডিং। হ্যাঁ, আচ্ছা, গেস্ট আসবে তখন কমেন্ট করবে কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করবে। হ্যাঁ, আচ্ছা, তো ঝাল খাবারগুলো একটু দেখাও।
ও জাল খাবার, জাল খাবার আছে।
এই যে ঝাল খাবার মেনু প্রথম ওখান থেকে দেখাই।
ওয়াও,
এই যে প্রথম হলো রাইস এখানে, হ্যাঁ না, এখানে তো প্রথম রাইসটা, তারপরে এখানে ফিশ যেটা ফ্রাই করা হয়েছে।
রোস্ট, রোস্ট পিস, বড় পিস, বাস সমুদ্র পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া বলা হয়, তেলাপিয়া ফিশটা এটাকে ফ্রাই করে রেডি করা হয়েছে। এদের সাথে একটা ভর্তার আইটেম আছে, ওই যে ছোটো মোটো, জাস্ট আমি এটা ডেকোরেশন করার জন্য।
ওয়াও,
আর এখানে এই যে রোস্ট, আর এইটা হলো খাসির
খাসি, রসুন খাসি,
রাজালাও বলা যায়, রসুন দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা হলো বিফ, বিফ এটাকে বোনা করা হয়েছে। আমি এই যে নিজের হাতে এগুলো কিন্তু আমি সব রান্না করছি।
টিকা
এই যে
টিকা টিকা, পুরান ঢাকার টিকা।
হ্যাঁ, পুরান ঢাকার টিকা, তারপরে ওইগুলো চিংড়ি মাওয়ার থেকে নিয়ে আসছি চিংড়ি, নাতিন জামাই।
আর চিংড়ি, স্পেশালিস্ট, স্পেশালিস্ট চিংড়ি। আর নাতিনের জন্য,
আর এটা হলো ওই যে নাতির
নাতির বউ, নাতি বউর জন্য
ওয়াইফের জন্য দুইটা চিকেন আস্তা যেটা, আর ওই যে সালাদ আছে, সাদা ভাত আছে।
চিকেন আস্তা সালাদ, ক্যাসনো সালাদ আছে।
হ্যাঁ, ওইগুলি আমি টেবিলে অনেক হইতেছে যে বেশি, এই জন্য ওইটা এই দেখেন আমার এটা হলো ডাইনিং রুমটা, ফুল দেখো লাইটটা এখানে শুরুতে।
এইটা হলো আমাদের ডাইনিং রুমটা, তেমন বড় না, ছোট মোটোর মধ্যে গুছিয়ে রেখেছি।
এই দেখেন আমি কিভাবে সুন্দর করে ডেকোরেশন করছি। এই যে আমার কিচেন রুম আজকে দেখেন কি করে রাখছি, এই যে সব রান্না বান্না, এই যে কত খাবার দাবার।
এই যে ক্যাসনো সালাদ, তারপরে আরো অনেক তিনটা সালাদ তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই যে আমার হলো, এটা হলো আমার বেচিংয়ে আমার হলো রিয়েল গাছটা আমার অনেক পছন্দ, কিন্তু বাট মনে হয় কি ময়লার কারণে আমার এতটা পছন্দ না। তারপর আমি যখন ঘরে নিয়ে আসি অনেক ক্লিন করে রাখার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করলাম সেটাই। এখন এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম। যখন নেক্সট, হ্যাঁ নেক্সট আসতেছে, মনে হয় 10 মিনিট লাগবে না, আসবে তো আসলে আপনাদের সাথে শেয়ার করবে কে কে আসলো, আর ননাসের ছেলে মেয়েরা, তারপরে আমার বাসায় অ্যাড হলো, সব আপনাদের সাথে শেয়ার করবো।
ছেলের রুম দেখাইছো? চলে আসবে সবাই, আবার শেয়ার করবো সবাইকে। যারাই ঢুকবে তাদেরকে আমরা এই welcome juice দিয়ে আপ্যায়ন করব, মানে welcome করব।
আচ্ছা, কিছু আবার একটা গিফট আছে, যেহেতু নতুন গেস্ট আসতেছে তার জন্য একটা গিফট আমি ইন্ডিয়া থেকে নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো নেক্সট।
হ্যাঁ,
ওকে,
ওকে। বাসায় আমি কই, সেটা তো আমার বাড়ি, আপনি কয়তলায় থাকেন? এই কথায় কথায় পরে যে মান্নানের মেয়ের জামার বাড়িতে থাকেন। পরে আপনি সন্ধ্যার সময় একটু আসেন আমার সাথে, আমার বাসায় আপনার দাওয়াত আছে। তো ওইভাবে হঠাৎ করে দেখা আর কি। আমি চিন্তা করলাম যে, আমি বললাম যে আমার এক ভাগিনা আছে খুব সুন্দর গান গায়, পছন্দ করে, এর লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ
একই একই এলাকায় বাসা, অথচ আমরা খোঁজ খবর রাখি না।
হ্যাঁ হ্যাঁ।
ভাই দেশের বাড়ি জানি কোথায়?
এত কালারফুল কাটছে না,
আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর নীলফামারী।
রংপুর। রংপুর।
নীলফামারী।
তুমি বিনা এ হৃদয় আমার একাকী অসহায়, এ হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও হারানো প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
ভালো টিচার। হ্যাঁ হ্যাঁ, মাছটা খাইলাম, মাছ খাইলাম আমরা। দেবো মাছ।
রাজের মাথা না, মাথা।
আপনি এই ফাঁকে একটা গান আরম্ভ করবেন, কোনটা সুন্দর? ওই যে একদিন পাখি উড়ে পারবে, আবার আছে কি হলো শুরু হলো, এই গানটাও সুন্দর।
সবাইকে
এটা সুন্দর হলো, এটা পারেন নাকি? কেন হলো?
এখন আমরা সবাই খাচ্ছি, এখন অনেক এনজয় করতেছি।
এই যে খাবো, ডেজার্ট খাবো এখন আমরা, এই যে এনজয় হবে, আপনারা আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ,
দেখতে থাকবেন।
হ্যালো গাইস, আজকে সব গেস্ট আসছে, আমার আত্মীয় স্বজন। এখন সবাই খাওয়া দাওয়া শেষ, লাস্টে এখন দেখেন সবাই খাচ্ছে। এখন সবাই লাস্টে আবার একটা কি সুন্দর একটা সিস্টেম হইতেছে, এখানে আমরা সবাই অনেক আনন্দ করতেছি। ওকে, না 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 না, ফিনিশ হবে, গিফট আছে না, একটা গিফট আছে, তখন ফিনিশ ওয়েট করতে হবে।
নানার বিয়ে তো আমরা কেউ খাই না, নানা নানি এখন ওই প্রোগ্রাম আবার করবে, আমরা নানা নানি
এই যে বাসাবো, এখানে আসো। এখন এই যে মেয়ে, যার উদ্দেশ্যে আমরা আজকে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, আসছে আমার বাসায় অ্যাটেন্ড করছে, আমার ভালো লাগছে, আমার হাজবেন্ডেরও ভালো লাগছে, বাচ্চাদেরও ভালো লাগছে, সবাই মিলে মিলে আমরা অনেক এনজয় করছি। এখন ছোট একটা গিফট আমরা দিলাম, এখন একটু খুলে দেখাও।
দাঁড়িয়ে গিফট গ্রহণ করো। Thank you. এই যে দেখো দেখো, ও তালি দাও, তালি দাও, তালি তালি। জামাই দিকে যাও।
এটা আমরা ঈদের আগে ইন্ডিয়া যাওয়া হয়েছে, ইন্ডিয়া থেকে আমি সুলতানার জন্য নিয়ে আসছি।
ভেরি নাইস, খুবই সুন্দর একটা জিনিস।
জাস্ট ছোট একটা গিফট। ওকে,
Thank you, thank you, thank you.
এই একটা ছবি তোলো, এইভাবে এইভাবে ধরে।
এভাবে এভাবে।
পছন্দ হয়েছে?
Thank you.
এখন এই যে আরেকটা ছোট একটা গিফট, আরেকবার ইন্ডিয়ান দেওয়া হয়েছে, সবাইকে টুকটুক দেওয়া হয়েছে।
আরেকটা নাতি।
প্রকৃতিকে দেওয়া হয় না, প্রকৃতিকে আমি এই যে চুড়ি নিয়ে আসছি প্রকৃতির জন্য।
সেকেন্ড হয়েছো।
এখন ফাইনাল যেহেতু আমার বাসায় অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এখন আমাকে উল্টা রিটার্ন গিফট যেটা বলা হয়, সেই রিটার্ন গিফট আবার আমি পেয়েছি, সেটা আপনাদের সাথে আবার শেয়ার করব।
এটা দেখো।
হ্যাঁ, এই কোনটা, এটা কে?
এটা কে দিছে?
ও মিশরি। আচ্ছা, এটা আমার নাতিন দিয়েছে। এখন আপনাদের সাথে একটু শেয়ার।
সাথে আরো একটা আছে, ডাবল গিফট।
ও এই
এটারে ভাই বোন
কাটতে হবে বাবা ওইখান থেকে।
এই সিজার সিজার সিজার,
আফাজ আঙ্কেল, এটারে নাতি পুতি সহজ।
আপনি সিজার দাও।
না না,
এখানে আসো, এই রুমে আসো, সবার সাথে দাঁড়াও।
আম্মু আসো।
যাও যাও।
এটা এটা এটা
সবগুলো একসাথে আগে মামি, সবগুলো আগে খোলেন একসাথে।
বাবা আইছে।
একই না, এগুলো একই সব, একটা খুলে
একটা খুলি। ও
আমি মনে করছি এগুলো আবার দিয়ে দিবেন নাকি আপনি?
এটা একসাথে রাখেন, একটা খুললেই হবে।
একটা খোলেন,
এই একটা খোলেন। না না, যেটা খোলা এটাই খোলেন।
খোলেন। খুবই সুন্দর জিনিস।
হ্যাঁ,
এটা নানুর জন্য।
ওয়াও!
আমার জন্য নিয়ে আসছে। আমি আবার কুল, আমি মাঝে মধ্যে তো হট হয়ে যাই, এই জন্য কুল আইসক্রিম খাওয়ার জন্য নাতিন নিয়ে আসছে। এই যে মিশরি। Thank you, মিশরি। হ্যাঁ, পছন্দ হয়েছে।
এরপরে এটা
নানু থার্ড হয়েছে।
সময় কম, সময় কম।
আচ্ছা, সমস্যা নেই।
এরপরে এটা খোলেন, এটা
এই এটা এটা কে দিয়েছে?
এটা আচ্ছা, মিশে মামা।
এটা মিশাল ভাইয়া।
ওয়াও, নাজমা আন্টি, ওয়াও।
আখি মামির ভাইয়া।
আচ্ছা, খোলা লাগবো না, খোলা লাগবো না, খোলা লাগবো না।
না না না, খুলতে হবে, খুলতে হবে।
আপু দুজনের কিছুটা চেহারা মিলে সবাই ভাই বোন।
মামি প্রায়
ব্যাচের পার্টি।
মামি কইতাছে খুলতে হইব, তাহলে আমি জায়গা।
শেষ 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 শেষ।
কেন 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 কেন? না না, এটাকে খুললে সবাই খেয়ে ফেলবো, যেহেতু এটা খাবারের জিনিস, খাবারের জিনিস খাইয়ে ফেলবো, সমস্যা
গিফটে আনন্দ।
এরপর একটা মিশালকে
না। না, আমি মিশরি বক্স এটা অনেক কষ্ট করে খুলতেছি এখন।
অনেক সুন্দর জিনিস, সবাই বের করো।
ওয়াও,
আস্তে কাজ।
এটা তো অনেক সুন্দর, দেখছো? এইটা আমার এই যে নাতি, আর ওই যে নাতিনের আম্মু বলে আন্টি, আমার বড় মেয়ে, এত সব কিছু বলা যায়, একটা জিনিস কোনো খাবার ওরা খেতে পারে। অনেক thank you mister.
বাইরে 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 যেতে পারো না।
আর এইটা আরে ওইটা সরাই দেবো ভাই। এখন হলো এটা হলো সুলতান আমাকে রিটার্ন গিফট করা হয়েছে, সে আড়ং থেকে দিয়েছে। দেখি এটা কি দিয়েছে। যাই হোক, গিফট তো গিফট।
এটা আমাদের ব্র্যান্ড তো বললাম না।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আমি দেওয়ালে টাঙাতে পারবো, হ্যাঁ জানি, অনেক সুন্দর হয়েছে।
এটা তিনটা এক জায়গায় ফুলের মতো থাকবে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে সুলতানা, thank you. ওকে, অনেক সুন্দর হয়েছে। আরো আরো
এটা ওই যে ইয়ে তুর্কি
আর
টাইম নাকি টাইম
না, এটা আরো নিজে
আর আড়ঙের।
আর এখানে খাবার দাবার, এটা তো দেখানোর কিছু নাই, এটা দেখানোর কিছু নাই। অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা, আমাদের ফ্যামিলি প্রোগ্রাম যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ওকে, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই সবাই।
এই বাই।
বাই।